আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি কমার্শিয়াল জমির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভুইয়া। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেকটা ভালো আছি। অবশ্যই প্রার্থনা করি সবাই ভালো থাকেন। প্রিয় দর্শক, যেটা দেখতে পাচ্ছেন রোডটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড। প্রিয় দর্শক, এই স্থানটির নাম হচ্ছে ভুইগড় করইতলা। প্রিয় দর্শক, চমৎকার একটা লোকেশনে একেবারে সম্পূর্ণ কমার্শিয়াল একটি বিজনেস জোন, এবং কি যে জায়গাটা আপনাদের মাঝে নিয়ে আসছি এই জায়গাটা একটা একটা বিজনেস সেন্টার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুটি বিল্ডিং, একটি হচ্ছে বাষট্টি বিজিবি ক্যান্টনমেন্ট যেটা ভুইগড়ের মধ্যে অবস্থিত, এটার শপিং মল সীমান্ত টাওয়ার, তারই পাশে হচ্ছে বিশাল একটি শিল্প কারখানা এইচবি গার্মেন্টস। আর এই এলাকায় প্রচুর শিল্প কলকারখানা রয়েছে এবং কমার্শিয়াল একটি জোন পাশেই দেখতে পাচ্ছেন জমিটির একেবারে চমৎকার ভাবে ঘোড়া গাড়ি শোরুম। আপনারা এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। এই জমিটি সম্বন্ধে আপনাদের মাঝে মোটামুটি একটা ইনফরমেশন দিতে চাচ্ছি। তার মধ্যে আরেকটি কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। পাশাপাশি সবাইকে ধন্যবাদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য। প্রিয় দর্শক, এই হচ্ছে জমিটি। জমিটির পরিমাণ হচ্ছে চার শতাংশ, একেবারে সম্পূর্ণ কমার্শিয়াল জোন। এই চার শতাংশ জমির প্যাকেজ প্রাইস হচ্ছে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। যাদের প্রয়োজন একেবারে আর্জেন্টলি সরাসরিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি জমিটি নিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। একেবারে রাস্তা বাদে হচ্ছে পুরো জায়গাটায় চার শতাংশ, পুরো জায়গাটায় চার শতাংশ পাবেন। এই সাইনবোর্ড থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে হচ্ছে জায়গাটির অবস্থান। পাশে হচ্ছে রূপায়ণ Rupayan model town, Madaninagar, Mohammad housing প্রকল্প। আর এখান থেকে ঢাকার মতিঝিলের দূরত্ব মাত্র এগারো কিলোমিটার। প্রিয় দর্শক, চমৎকার এই পজিশনের জায়গাটি যারা অতি সত্বর বিজনেস সেন্টার হিসাবে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং জরুরি ভিত্তিভাবে জমিটি আসলে থাকবে না, কারণ এরকম কমার্শিয়াল জমি অনেকেই খুঁজছে এবং সংক্ষিপ্ত ছোট জমি অ্যাভেলেবেল পাওয়া যায় না। মূলত এই রোড অ্যাটাচ মূলত বিক্রির মতো সর্বোচ্চ চার থেকে পাঁচটা জমি রয়েছে, তার মধ্যে একটি জমি। ছবি আছে সংক্ষিপ্ত পরিসরে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।